Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব মার্বেল পরোটা। মার্বেল পরোটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, আর দেখতে এইরকম কালারফুল হলে ছোটদের তো অনেকই ভীষণ পছন্দ। তাই সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব মার্বেল পরোটা, সেই জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটে আলাদা আলাদা পাত্র। আলাদা আলাদা করে তিনটে পাত্রর মধ্যেই নিয়ে নিয়েছি 1 কাপ করে ময়দা। এবারে তিনটের মধ্যেই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেওয়ার পর এবারে এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। এইদিকে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পালং শাক। পালং শাকগুলোকে আমি একটু ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, কারণ মার্বেল পরোটা বানানোর জন্য এর কালার কিন্তু তিন রকম কালার বানাবো, সেই জন্য একটা গ্রিন কালারের জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পালং শাক। আর পালং শাকগুলোকে পাতার দিকগুলোকে নিয়েছি, নিয়ে একটু ছোট সাইজ করে কেটে নিলাম। এবার পালং শাকগুলোকে এরকম কেটে নেওয়ার পর একটা পাত্রতে নিয়ে নিয়েছি আর ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। এইদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বিট। প্রথমেই বিটটাকে আমি এই মাথা এই মাথা কেটে এর খোসাটাকে আগে ছাড়িয়ে নেব। বিটটাকে দু মাথা কেটে নিয়েছি আর খোসাটাকেও ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে টুকরো করে নেব। একদম ছোট সাইজ করে টুকরো করে নিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে নিলাম। পালং শাক আর বিটটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি একটি মিক্সির বাটি। প্রথমেই এই মিক্সির বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকটা। পালং শাকটাকে দিয়ে জল ছাড়াই এটাকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পালং শাকের পেস্টটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই পেস্টটাকে আমি যে তিনটে আলাদা আলাদা ময়দা বাটি নিয়েছিলাম, সেই ময়দার মধ্যে যে কোনো একটা বাটির মধ্যে আমি পালং শাকের পুরো পেস্টটাকেই ঢেলে দিলাম। সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর এবারে এই মিক্সির বাটিটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে আবার পরিষ্কার করে নিচ্ছি। মিক্সির বাটিটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি বিটগুলোকে। বিটগুলোকে দিয়েও আবার খুব ভালো করে ফাইন করে একদম স্মুথ করে আবার একটা পেস্ট রেডি করে নিচ্ছি।
এইদিকে এই পেস্টটাকেও রেডি করে নিয়েছি। আর বিটের কালার কিন্তু ভীষণই সুন্দর, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এবারে আবার অন্য আর একটা বাটির মধ্যে, যে বাটির মধ্যে ময়দা, তেল আর নুন দেওয়া ছিল, সেই আর একটা বাটির মধ্যে আমি আবার এই বিটের পেস্টটাকে পুরো দিয়ে দিচ্ছি। বিটের পেস্টটাকে পুরো এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে তিনটে কিন্তু আলাদা আলাদা মতোই হয়ে গেল। একটা একটা করে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকমই জল দিইনি, যেখানে যেরকম জল প্রয়োজন সেই রকম অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোগুলোকে আমি রেডি করে নিচ্ছি। প্রথমেই এটা তৈরি হচ্ছে পুরোটাই বিট দিয়ে। এইরকম আমি আজকে তৈরি করছি মার্বেল পরোটা। এইরকমভাবে কিন্তু আমরা শুধুমাত্র বিটের পরোটা, শুধুমাত্র পালং শাকের পরোটা এইরকম করেই বানাতে পারি। আমি এটাকে একসঙ্গে করে কি করে বানাচ্ছি সেটাই কিন্তু আমি এখানে দেখাচ্ছি। এইরকম করে রেডি করে নিচ্ছি, জল ছাড়াই কিন্তু এইরকমভাবে তৈরি হবে। এইদিকে কিন্তু বিটের ডোটাকে আমি পুরো রেডি করে নিয়েছি। অবশ্যই হাত ধুয়ে ধুয়ে বাকিগুলোকেও রেডি করে নেব। এবারে শুধু ময়দাটাকে মেখে নেব। এইদিকে শুধু ময়দার ডোটাকেও রেডি করে নিয়েছি। এবারে বাকি রইল গ্রিনটা। এই গ্রিন পালং শাকের ডোটাকেও পুরো আমি রেডি করে নিচ্ছি ডো তৈরি করার জন্য। এগুলো এমনভাবে পেস্ট করা যে এগুলো মাখার সময় কিন্তু কোনো রকমই জল আর লাগছে না। শুধু ময়দা যেটা আমি সাদা রেখেছি সেটা মাখার সময়ই সামান্য জল লেগেছে, আর বাকি এগুলো মাখতে কিন্তু একটুকুও জলের প্রয়োজন হচ্ছে না। এইদিকে পালং শাকের এই গ্রিন ডোটাকেও রেডি করে নিয়েছি। এইদিকে তিনটে ডোকেই আমি পাশাপাশি রেখেছি, আর এখনই কিন্তু কি সুন্দর অপূর্ব লাগছে। এবারে তিনটেকেই আলাদা করে বেলে নেব। প্রথমেই সাদাটাকে বেলে নেব, কারণ অন্যগুলো বেলার সময় সাদাটা আবার কালারফুল হয়ে যেতে পারে। একটু ময়দা দিয়েই এগুলো একটা একটা করে আমি বেলে নিচ্ছি। বেশ বড় করে বেলে নিলাম। এইভাবে বেলে এক সাইডে এটাকে রেখে দিচ্ছি। এবারে নিয়ে নিচ্ছি পালং শাকের ডোটা। পালং শাকের ডোটাকে নিয়েও আমি এটাকে বড় করে বেলে নেব। এখানেও একটু ময়দা দিয়ে দেব।
যতটা সম্ভব একই মাপের করে করব, যেরকমভাবে সাদাটা করেছি সেই মাপ অনুযায়ী। এটাও হয়ে গেল। এবারে এটাকেও এই পাশে রেখে দিলাম। এবারে এই বিটের এটাকেও নিয়ে নিয়েছি, বিটের ডোটাকেও নিয়ে নিয়ে একই রকমভাবে এটাকেও ময়দা দিয়েই বেলবো। তিনটেই আমার কিন্তু বেলা হয়ে গেছে, এইদিকে সাদাটা, এদিকে গ্রিনটা আর এদিকে বিটেরটা। এবারে প্রথমে বিটেরটাকে রাখলাম, তার ওপরে দিয়ে দিচ্ছি সাদাটা, এবারে তার ওপরে দিয়ে দিচ্ছি এই গ্রিন কালারেরটা। তিনটাকেই একই সঙ্গে পরপর পরপর বিছিয়ে দিলাম। এবারে এটাকে হালকা করে এরকমভাবে ফোল্ড করে দেব, এরমভাবে ফোল্ড করে দিলাম। এইদিকে পুরো রোলটাকেই রেডি করে নিয়েছি। আর দেখতে কিন্তু এখনও কেমন হয়েছে বোঝা যাচ্ছে না, এই যে এক সাইড দেখাচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এর ভেতরটা পুরো মার্বেলের মতন নানান রকম কালারের এবার তৈরি হবে। এবারে এই রোলটাকে কাটবো। একটা ছুরি নিয়ে নিয়েছি আর এই রকম বেশ বড় বড় করেই এটাকে কেটে পিস পিস করে নিচ্ছি। এই যে এক একটা কিন্তু দেখতে এইরকম হয়েছে, দেখতে কিন্তু এইরকম হয়েছে, খুবই সুন্দর অপূর্ব লাগছে। এবারে এগুলো একটা করে বেলবো আর পরোটা তৈরি করে নেব। এবারে একটা একটা নেব আর সুন্দর করে গোল করে বেলবো। যেইভাবে রুটি বেলি সেইভাবেই একটা একটা করে এইভাবে বেলে নেব। আর বাচ্চারা কিন্তু পালং শাক খেতে চাইলেও বিটটা কিন্তু একদমই খেতে চায় না। ওদেরকে এইরকমভাবে রুটি, পরোটা বা লুচি তৈরি করে বিটটা খুব সহজেই কিন্তু খাওয়ানো যেতে পারে। এই রকম করে একটা একটা করে বেলে নেব। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ময়দা ছাড়া বা আটা ছাড়া কিন্তু এগুলো একদমই বেলা সম্ভব নয়, কারণ ভেতরের ডোগুলো খুব কিন্তু নরম হয়েছে।
একই রকমভাবে সবকটা লেচিকেই বেলে নিয়েছি, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর বাচ্চারা এইরকম কালারফুল দেখলে খুব সহজেই কিন্তু খেয়ে নিতেও চাইবে। এবারে এগুলো একটা একটা করে এবারে ভেজে নেব। এইদিকে একটা চাটু আগে থেকেই বসিয়ে দিয়েছি, আর চাটুটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। একটা দিয়ে দিয়েছি, দিয়ে একে উল্টে দেব। এবারে এর ওপরে আরও একটাকে দিয়ে দেব, দিয়ে দুটো তিনটে একবারেই করব। আবার এটাকে উল্টে দিলাম, এর ওপরে আরও একটাকে দিয়ে দিলাম, দিয়ে আবার উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে পরোটাগুলোকে রেডি করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এইভাবে করলে খুব সহজেই দুটো তিনটে পরোটা তাড়াতাড়ি করে করে নিতে পারি। এবারে ধরে উল্টে দেব। এইরকমভাবে একটা একটা করে আমি কিন্তু তুলে নেব। ভাজাগুলো কিন্তু প্রায় হয়েই গেছে। ভাজার পরেও কিন্তু কালারটা খুব একটা চেঞ্জ হয়নি, আর ভালো ফুলছেও। এইভাবেই এগুলোকে আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মার্বেল পরোটা। সকলেই একবার এইভাবে মার্বেল পরোটা বানিয়ে ট্রাই করতে পারো। এই বাবা, এনে ওঠ, খাবার খেয়ে নে, তোর পছন্দের একটি খাবার। খাচ্ছিস?
হ্যাঁ,
মুখে দে, খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন খেতে?
দারুণ। আমি পালং শাক খাই, বিট খাই না। তো আমি আমার মাম্মামের বিটের পরোটা খুব ভালো খাই। বন্ধুরা, তোমরাও খেতে পারো।
আবার একটু খেয়ে দেখ কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.